আলহামদুলিল্লাহ, যাবতীয় তারিফ ও প্রশংসা আল্লাহর, যিনি মহিয়ান গরিয়ান আল্লাহ রব্বুল আলামিন বড় ভালোবেসে আপনাকে আমাকে পবিত্র সভাতে জিগরে শহীদে আজমে আল্লাহ রব্বুল আলামিন ছাঁটাই করে বাছাই করে চিহ্নিত করে মনোনীত করি হোসাইনের গোলাম হিসাবে সবুজ দিতে আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। আল্লাহর শুকরিয়া আদায় করি, উচ্চ স্বরে বলি আলহামদুলিল্লাহ। দরুদ পাক নাজিল হোক গায়েবদানি নবী মাকে সরকার মদিনাকে তাজদার, যিনার নাম আসমানে আহমদ জমিনি মুহাম্মদ আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাল্লামের প্রতি লক্ষ্য করি দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক, উচ্চ স্বরে বলি আল্লাহুম্মা আমিন। উপস্থিত মহতারাম, আজকের সভার সভাপতি সাহেব, স্টেজে নূরের উপর ওলামায়ে দিন, সামনে বসে থাকা দিনদার পরহেজগার মুত্তাকিন, পর্দানশীন মা বোন সকলকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেরাদারান ইসলাম, বাদ খুতবা আয়াতে কোরআনি আল্লাহ রাব্বুল আলামিন পড়িয়ে নিয়েছেন, কোরআনকে সামনে রেখে আজকের কিছু বয়ান জিকরে শহীদে আজম থেকে কিছুটা বলবো, আপনারা শুনবেন, আমি বলবো, বলে চলে যাব। বলার পরে শোনার পরে যেন আমল হয়, এটাই হচ্ছে বাবা ইসলাম। আজকে কিন্তু শুনি আমরা বেশি, কিন্তু আমল নাই, তা না ভাই? আমল আছে, আমল নাই। বেরাদার, এক বস্তা চিনি আছে, আর ওই চিনি যদি পানিতে ফেলে দেন তো চিনি নাই, হাওয়া। মানুষ এখন হোসাইনি মেলায় দেখা যাচ্ছে। বেরাদার ইসলাম ময়দানে যখন নামছে কিন্তু আর নাই, হাওয়া। বাবা গো, এটার একটু আওয়াজ তুলে দেন তাহলে হবে। বেরাদার, আল্লাহ রাব্বুল আলামিন পড়িয়েছেন, ইনশাআল্লাহ আমি আজকের কিছু আলোকপাত করবো ইনশাআল্লাহ তাআলা। এই বছর আপনাদের এখানে আট মাসের মধ্যে আরো একবার আমি আসলাম। রিজিক আল্লাহ তাআলা আমার এখানে মেপেছে নাকি গো ভাই? হ্যাঁ, রিজিক মেপেছে তাই আমি এসেছি। কেউ যদি বলে যে জোর করে মৌলবি গেলে এসেছে, তার ভুল কথা। হ্যাঁ, মরণ যে কখন হবে কেউ বলতে পারবে না। পারবে বাবা? পারবে না। বাবা গো, তাজে জিকিরের শহীদে আজম শুনবেন তো ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বললে আল্লাহ বরকত দেবে, আর ইনশাআল্লাহ যদি না বলেন তো বরকত থাকবে না, বরকত উঠে পড়বে। আর আচ্ছা কামে ইনশাআল্লাহ বলতে হয়। আসুন একটু শুনে আল্লাহর কোরআন, আল্লাহর বাণী কি বলেছে একটু দেখি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মুআদ্দাতা ফিল কুরবা। একবার চিৎকার দিয়ে বলুন তো আল্লাহু আকবার। একবার জোরে সোরে বলুন আল্লাহু আকবার। হোসাইনি মুসলমানের জান থাকবে আলাদা, দম থাকবে আলাদা, আওয়াজ হবে আলাদা। বেরাদার, আল্লাহ রবুল আলামিন পবিত্র গ্রন্থ কোরআনে পাকের মধ্যে বললেন, লা আসালুকুম আলাইহি আজরান। হাবিব আপনি বলেন কুল্লাহ, নবী গো আপনি বলেন বিনিময়ে আমি কিছুই চাই না, ইল্লাল মুআদ্দাতা ফিল কুরবা, আমার কুরবাতের মহব্বত চাই। বেরাদার মুসলিম, কুরবাত কে বা কারা এ বিষয়ে কোরআন কি বলল? কুরবাত বলতে কি জিনিস? আপনি আমি বাঙালি কিন্তু বাবা, আমার নবীর সাহাবীরা কিন্তু বাঙালি ছিল না বাবা, তারা ছিল আরবি, তার আরবি ভাষা বুঝতো। আমার নবী সরবরাদ আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, হুজুর ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কুরবাত বলতে কি জিনিস আমরা বুঝেছি। হুজুর একটু বলেন, তারা কারা? আপনার নিকটবর্তী লোক, যাদের মহব্বত আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছে, যাদের ভালোবাসা আপনার আমার জন্য আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছেন। ও বাবা, তারা কে, তারা কারা একটু বাবা জানতে চায়। বাবা গো, আমার নবী সরওয়ার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাফসীরের মধ্যে এসেছে, বাবা গো, আমার উম্মাহাতুল মুমিনিনা হযরত আয়েশা সিদ্দিকা তাহেরা তাইয়্যিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার তাযকিরা দিতেছেন, একদা আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবা একটা চাদর ঘাড়ে বাবা দিয়া নবীজি চলছেন বাবা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে।
মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের দিকে বাবা চলছেন বেরাদার মুসলিম। আল্লাহ নবী গেলেন, নবী পাক সাহেব লাউলা যেই বাবা পৌঁছে গেলেন, ডাক দিলেন, বাবা আলী কই? হযরত আলী এদিকে এসে রে বাবা, আমার নবী মুস্তাফা ডাক দিয়েছেন। শেরে খোদা আলী বাবা চলে আসলেন। বাবাজি ডাক দিলেন, ফাতেমা, ও বেটি ফাতেমা এদিকে বেরিয়ে আসো। বেরাদার মুসলিম, আমার শেরে খোদা আলীর বেবি সাহেবা, আমার নবী মুস্তাফার বেটি খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা বেরিয়ে চলে আসলেন। খাতুনে জান্নাত বেরিয়ে চলে আসলেন। ইমামে হাসান হোসাইনকে ডাক দিলেন, বাবা ইমামে হাসান চলে আসলো, ইমামে হোসাইন চলে আসলো। বাবাজি এখন লোক কয়টা হলো একটু বলেন, কটা হলো? লোক কটা হলো? সুবহানাল্লাহ, লোক কতটি হলো? চারটা হলো। ভাই আবার শুনছে বেরাদার হোসেন ওয়াজ শুনে এক কান দিয়ে ঢোকায় আর এক কান দিয়ে বাড়িয়ে যায়। বাবা হাদিস বলছি বাবাজি, মা আয়েশা সিদ্দিকা তাহিরা তাইয়্যিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, চারজন আফরাদ চলে আসলো, চারজন আফসে কুদসিয়া চলে আসলো। ইমামে হাসান ইমামে হোসেনকে দুই পাশে, মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পিছনে, আর হযরত আলীকে সামনে নিয়া নবী আমার চাদরটাকে চাপিয়ে দিলেন আর দোয়া করলেন। বেরাদার হোসেন বাচ্চা সবাই আমরা দোয়ার জন্য মেহফিলে এসেছি নাকি বাবা? দোয়ার জন্য এসেছি না কিছুর জন্য? দোয়ার জন্য এসেছি। আজকে বাবা জাগরণ রাত্রি আছে বাবাজি, এই রাতটাকে যদি কাটিয়ে দিতে পারেন বেরাদার দুটা সম দুটা রোজা রাখতে পারেন, তো এক বছর ইবাদতের, এক বছর রোজার কাফফারা আপনার আদায় হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে মহরমের রোজা কমবেশ মানুষ কিছু রেখেছে বেরাদার মুসলাম, আমিও আজকে রোজা ছিলাম বেরাদার। আমার মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে আসলেন, চারজন আফসে কুরসি চলে আসলো। চারজন আফসে কুরসিকে আল্লাহ তাআলার নবী বাবা ওই চাদরের তলাতে নিয়ে বাবা দোয়া করতেছে। বেরাদার কি দোয়া নবী মুস্তাফা করলেন বাবাজি? দোয়া করলেন, আল্লাহ গো এদের থেকে নাপাকি তুমি দূর করে দাও, এদের থেকে খারাপকে তুমি দূর করে দাও, এদের থেকে শয়তানি অংশকে তুমি দূর করে দাও, এদের থেকে সমস্ত নাপাকিকে আল্লাহ তুমি দূর করে দাও। এরা হলো আমার আহলে বায়াত, এরা হলো আমার পরিবার, এরা হলো আমার ঘর, এরা হলো আমার আপন লোক, আপনজন, আমার নিকটের। আল্লাহ আল্লাহ বুঝা কি গেল বাবা, আমার নবী মুস্তাফা যাদের আহলে বায়াত বলে ঘোষণা করেছেন তারা হলো এই নফসে কুদসিয়া চার আফরাদ বাবা মা ফাতেমা হযরত আলী আ ইমাম হাসান আর হোসাইন দুই পাশেতে বাবা বসে গেল বড় হোসেন হাসান, আর ধীরে ধীরে চলে নবে ঈদগাহার ময়দান, ধীরে ধীরে চলে নবে ঈদগাহার ময়দান। কাল সকালে ঈদের নামাজ হবে মা জননী।
একজনই বলেছেন সুবহানাল্লাহ মহব্বতে। এখনো কি নতুন পোশাক ইনামদের হনে, কাল সকালে ঈদের নামাজ হবে মা জননে। এখনো কি নতুন পোশাক ইনামদের হনে, জান্নাত রানে মা ফাতেমা, ওকে জান্নাত রানে মা ফাতেমা করোনা বয়ান। আর ধীরে ধীরে চলে নবে ঈদগাহার ময়দান, ধীরে ধীরে চলে নবে ঈদগাহার ময়দান। পিতা যাহার শেরে খোদা মাতা জান্নাত রানে, নানা যাহার কামলি ওয়ালা, ওকে মা কে মাদানে, ওকে মা কে মাদানে। জোরে কোন সুবহানাল্লাহ। পিতা যাহার শেরে খোদা মাতা জান্নাত রানে, নানা যাহার কামলি ওয়ালা, ওকে মা কে মাদানে। বেটাতে পারবে না রে শান, বেটাতে পারবে না রে শান, এ যে তোমার বানা। ধীরে ধীরে চলে নবে ঈদগাহার ময়দান। সুবহানাল্লাহ। ধীরে চলে নবে ঈদগাহার ময়দান, দুই পাশেতে বসে আছে বড় হোসেন হাসান। আর ধীরে ধীরে চলে নবে ঈদগাহার ময়দান। বন্ধ করে ফোরাত নদী ভিড়বে কি তোদের আশা, একদিন লাই তিন দিন ধরে থাকবো মোরা পিয়াসা। জোরে বলেন সুবহানাল্লাহ। একদিন নয় তিন দিন ধরে, একটু আওয়াজ তোলেন। একদিন নয় তিন দিন ধরে থাকবো মোরা পিয়াসা, শহীদ হব মোরা, শহীদ হব মোরা নানার উম্মতের কারণ, শহীদ হব মোরা নানার দিনের কারণ। ধীরে ধীরে চলে নবে ঈদগাহার ময়দান, ধীরে ধীরে চলে নবে ঈদগাহার ময়দান। কাল কাল সকালে ঈদের নামাজ হবে মা জননী, এখনো কি নতুন পোশাক ইনামদের হানে। জান্নাত রানে মা ফাতেমা ওকে গহনা বয়ান। আর ধীরে ধীরে চলে নবে ঈদগাহার ময়দান। আল্লাহ মা আসলে মা ফাতেমা বুঝে গেছেন আমার বাবা আমাকে নিয়ে দোয়া করতে চায়, হোসাইনকে নিয়ে দোয়া করছে বাবা। ওই দোয়াতে বাবা বোঝা কি গেল বাবা হাসান হোসাইন হলো আসলে আহলে বায়াত, হোসাইন হলো বাবা সৈয়দ, হোসাইন হলো বাবা আমার নবীর জাহানে বলে আমার নবীকে ভালোবাসনে বলা। আমার নবী আরো দোয়া করলেন, আল্লাহ আমি হোসাইনকে ভালোবাসি, আমি হযরত আলীকে ভালোবাসি, আমি ফাতেমাকে ভালোবাসি, আমি ইমাম হাসান হোসাইনকে ভালোবাসি, আল্লাহ তুমি তারেও ভালোবাসো। আল্লাহ গো, যারা হাসান হোসাইনকে ভালোবাসবে, আমার ঘরানাকে ভালোবাসবে, আল্লাহ তুমি তাদেরও ভালোবাসো। আল্লাহ তাআলা ইমাম হাসান হোসাইনকে ভালোবাসতে চা, আর যারা বাবা হাসান হোসাইনকে ভালোবাসবে তারা হলো জান্নাতি, তারা হলো জান্নাতি। কারণ হোসাইন হলো বাবা জান্নাতি নওজোয়ানদের সরদার। আল হাসান আল হোসাইন সৈয়দ স্বভাবে আহলেল জান্নাত। হাসান হোসাইন হইল আহলে জান্নাতের সরদার, নওজোয়ানদের সরদার। মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলেন বাবাজি নারীদের সরদার, জান্নাতি নারীদের সরদার। আর আমার মাওলা আলী শের খোদা হলো বাবা পুরুষদের সরদার। জোরে গান সুবহানাল্লাহ। হযরত আলী হলো পুরুষদের সর্দার, মা ফাতেমা হলো জান্নাতি নারীদের সর্দার, আর হাসান হোসাইন হলো বাবা নওজোয়ানদের সর্দার। আচ্ছা, এই সর্দারদেরকে ভালোবাসলে লাভ আছে না লস আছে? লাভ আছে। বেরাদার, আজকে বুঝতে পারবেন না।